আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আশা করি সবাই ভালা আছইন। ওই যে রানি নতুন একটা ডিজাইনর ঘর রং করা হয়েছে, সুন্দর, খুব নিখুঁতভাবে আর কি ডিজাইনর ফুলটা দেওয়া হয়েছে। প্রতিটা দেয়ালে খুব সুন্দরভাবে ফুলের ডিজাইন করা হয়েছে। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবা এবং like, comment, share করবা। আপনারা আমার চ্যানেল সবসময় সাবস্ক্রাইব করবা, সুন্দর সুন্দর ডিজাইনর ঘর দেখানি হইব আপনারারে। ShahAlom Daily Vlog এই চ্যানেলটা সবসময় আপনারা সাবস্ক্রাইব করবা। ওই দেখতা পাররা সিলিংয়ে কিন্তু খুব সুন্দর ডিজাইন বা করা হয়েছে। দেখতা পাররা ওয়ালও খুব সুন্দরভাবে আর্ট করা হয়েছে পেন্টিং ভাবে। ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে হয়েছে। আপনারা সবসময় like, comment, share এবং সাবস্ক্রাইব করবা, যাতে নতুন নতুন ভিডিও যেগুলা ছাড়ার সবসময় সাথে সাথে আপনারা যাতে সবসময় আগে পাইন। আর যদি ইলা ডিজাইনের কেউ রং করাইন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই দেখতা পাররা নি একটা পিলার খুব সুন্দরভাবে আর্ট করা হয়েছে। দেখতা পাররা গেটের উপরে খুব সুন্দরভাবে আর্ট করা হয়েছে। এই কাজটা খুব নিখুঁতভাবে করলে কি খুব সুন্দর হয়। এইরকম ফুলের ডিজাইন যদি চান, তাহলে আপনারা সবসময় পাবেন। ভিডিওগুলো সবসময় like, comment, share করবেন, যাতে ভিডিওগুলো সুন্দর ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা যাতে আগে পান। আর এই চ্যানেলে সবসময় রঙর ভিডিও ছাড়া হইব, আপনারা সবসময় পাইবা। ও দেখতে পারেন সিলিংর খুব সুন্দর ডিজাইন করা হয়েছে কালারিং ভাবে। কালারিং ডিজাইন আমরা সবসময় করে থাকি। আর এগুলা তেমন টাকাও লাগে না। আর যদি আপনারা নিত্য ডিজাইনে যদি এগুলো পেইন্ট করেন, তাহলে টাকা হয়তো একটু বেশ চাইব। দেখতে পারেন ফুলও, এটা যদি কোনো আর্ট করতে চান, তাহলে আমরার সাথে যোগাযোগ করবা। ওই দেখতে পারেন গেটও খুব সুন্দরভাবে রং করা হয়েছে। ওই দেখতে পারেন গেটও রং করেছে। রং করলে এরকম আপনার রুমটা সুন্দরভাবে ডিজাইন হইব।
আশা করি ভিডিওটা লাইক দিবা, কলিং বেল অল করিয়া রাখবা, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পাইন। আর ShahAlom Daily Vlog এই ইউটিউব চ্যানেলটা আপনারা সবসময় সাবস্ক্রাইব করবা, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবসময় আগে আপনারা পাইন। আর আশা করি আপনারা সবাই ভালা আছেন। আসসালামু আলাইকুম।